পাল্টা কমেন্ট করতেছে সব।
উল্টা পাল্টা কমেন্ট করছে, উল্টা পাল্টা কমেন্ট করছে। তুমি চাচ্ছ এগুলা?
না না
আসো, মনে মনে লাড্ডু পড়ছে, লাড্ডু লাড্ডু, দিল্লিতে লাড্ডু পড়ছে।
না, লাইভে কখনো এমন ভাবে মেয়েটা কমেন্ট করে না। গাইস, আপনাদের কি সমস্যা হয়েছে শীতকালে? এত সমস্যা
How dare you guys, how dare you! শোনেন
আপনার হাজবেন্ডে আমরা বলে দিব।
বয়ফ্রেন্ড,
হ্যাঁ আপু চলে গেলাম।
আমি বাপির সাথে কথা বলতে চাই, প্লিজ এখনই আমাকে কল দিতে বলেন।
কে তুমি কার সাথে? না, ওটা অন্য রিজনে।
নো
হ্যাঁ, তুমি এগুলো কি বলতেছো লাইভে?
no, how sexy voice.
হ্যাঁ,
কল রেকর্ডটা অলরেডি দেওয়া দরকার।
না না, এগুলো করা যাবে না। বাই বাই, রিপ্লাই নেই।
এই দেখো,
অনেক ভালো লাগে আমার ভাইয়া, অনেক। একটাই মেয়ে, ওই জাস্ট কমেন্ট করতেছে এটা।
নো, এর নাম হলো ঈশা।
হ্যাঁ, ধরে রাখতে পারবেন তো? চলে গেলে চলে যাবে কেন? ভাব ভাই, আপনি ফ্রি হয়ে কল দেন, কথা আছে। ও, এটা এটা হচ্ছে ওই ছেলে। আচ্ছা, আমি লাইভে বলে দিই, আমার এই মানে যে ভাইটা জাস্ট কমেন্ট করছে ওনার সাথে আমার অ্যাকচুয়ালি, হ্যাঁ উনি গিফট করছে স্মৃতির একটা ঘড়ি।
ও ভাইয়া আমাকে ঘড়ি গিফট করছে।
ওনার সাথে দেখা হয় আমার দুবাইয়ে, ফার্স্ট টাইম মিট হয়েছে। মানে উনি আমার এতটাই হেল্প করছে যে মানে আমি খুব কৃতজ্ঞতা, মানে কৃতজ্ঞ, সরি কৃতজ্ঞ যে উনি আমার অনেক হেল্প করছে, আমার সব জায়গা ঘুরে দেখাইছে।
হুম হুম
প্লাস ইভেন মানে উনি একদম ফ্যামিলি মেম্বারের মতো আমার ট্রিট করছে। আমার খুবই খুবই ভালো লাগছে। ভাই না থাকলে হয়তো আমি অনেক কিছু চিনতে পারতাম না। So a huge thank you to you. Jannat real, I love you Smriti. আমরা লেভেলে এটা পারবেন নি সাপটি।
আমার লেভেলে আইতে পারবি নি সাপড়ি। আগে তো আগে তো শুদ্ধ করে কথাই বলতে শিখ, তারপরে না লেভেল বুঝবো।
আপনার লেভেলে যাওয়ার কারো শখ নাই, আপনি আপনার লেভেল নিয়ে থাকেন।
লেভেল নিয়ে আর লেভেল সিল, মানে আমাদের তো লেভেল লেভেল আছে। এটা লেভেল কোনটা গো? এটা
আপনার লেভেল আপনি নিয়ে ঘুমান।
আপনার লেভেল কত টাকা বলেন? এই জায়গায় আমাদের এরকম করে ট্যাগে লেভেল লাগিয়ে এই যে স্টিকার মেরে দিই,
ফাতেমা,
তারপরে আমরা আমাদের টাচ অফ স্মৃতিতে এরকম করে ঝুলাই দেবো আপনার লেভেল বলেন।
তোমরা এত সুন্দর কেন? How am I supposed to answer to that question? এটা কি লিখেছে? আসসালামু আলাইকুম স্মৃতি বাপ্পি খুবই ভালো মনের মানুষ।
হুম হুম।
Thank you, thank you so much. আপনার সাথে।